হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সুদীপ্তাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে মাশরুমের একটা রেসিপি শেয়ার করব। তো আমি কীভাবে বাড়িতে মাশরুম রান্না করি তো সেটাই শেয়ার করব। তো এইগুলো হচ্ছে মাশরুমটার নাম হচ্ছে বটম ছাতু বলে। তো জানি অনেকে জানো, তবুও একবার নামটা বলে দিলাম। তো প্রথমে মাশরুমগুলো একটু গরম জলে ভিজিয়ে রাখবো, কারণ ওপরের অনেক নোংরা দেখতে পাচ্ছ, তো সেগুলো একটু নোংরাগুলো একটু ধুয়ে যাবে, আর যদি কোনো জাম থেকে থাকে তো সেটাও নষ্ট হয়ে যাবে। তো এই জন্য প্রথমে আর কি মাশরুমটা একটু গরম জলে ধুয়ে নিলাম। তো কত নোংরা বেরিয়েছে তোমরা দেখতেই পেলে। তারপর আর একটু ধুয়ে নিচ্ছি ঠান্ডা জলে। তো এদিক দিয়ে আমি বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি, তো বেগুন ভাজাও হয়ে গেছে। তো আজকে মাশরুমের ঝাল আর বেগুন ভাজা এটাই মেনু। আর কাল রাতের একটু পোস্ত আর ডাল বেঁচে গেছে, তো সেটাও হয়ে যাবে। তো এই যে মাশরুমগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর এর সঙ্গে আমি পেঁয়াজ অ্যাড করব। তো অনেকে আলুও দেয়, আলু দিলেও খেতে ভালো লাগে, কিন্তু আমি পেঁয়াজই আজকে শুধু অ্যাড করব। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ মশলাটাও রেডি করে নিচ্ছি। তো যে পেস্টটা ছিল তার মধ্যে একটু ধনে জিরার হলুদ অ্যাড করে রেখে দিলাম আর কি তৈরি করে। আর এদিক দিয়ে কড়াইতে একটা দারচিনি দিয়ে পেঁয়াজটা মাশরুমেতে ভেজে নিয়ে তো মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই তো মাশরুম রেডি। তো খেতেও খুব টেস্টি হয়। তো
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো আজকের মতন টাটা।